রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসের যে যেখান থেকে আজকে আমার লাইভটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রাণের ভাইরা সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন এবং আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বলবেন। আপনাদের সাথে আসলাম লাইভে। আমার প্রাণের বন্ধুরা যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। আমার কমেন্টে জানাবেন কে আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা এবং কে কোথা থেকে জয়েন হয়েছেন লাইভে একটু কমেন্ট করে জানান দয়া করে। আজকে আসলাম লাইভে ইউটিউবের বিষয় সম্পর্কে কিছু তথ্য আলোচনা করার জন্য আপনাদের সামনে আসলাম। আশা করি যারা নতুন ইউটিউব কাজ করতে চান বা কাজ করতে আগ্রহী তাদেরকে বলতে চাই, ইউটিউবে আপনি কাজ করতে হলে নতুন যারা একবারে নতুন যারা ইউটিউব খুলতে চান আগ্রহী, অনলাইনে ইনকাম করতে আগ্রহী যে আমি একটা ইউটিউবে কাজ করব, কাজ করতে আগ্রহী আছি, সেজন্য ইউটিউবে কিছু নিয়ম আছে, ওগুলো আমরা মাইনা চলতে হইব। যেমন প্রথমে আমরা একটা চ্যানেল খুলবো, চ্যানেল খোলার পরে আমরা ওই চ্যানেলটা নিয়ে কাজ করতে হইব, আমাদেরকে ভিডিও ছাড়তে হইব বেশি বেশি করে।
এবং কোয়ালিটি সম্পন্ন ভিডিও ছাড়তে হইব, আমার নিজের ভিডিও ছাড়তে হইব, অন্যের ভিডিও ছাড়া যাবে না। এবং ভিডিও ডেলি 4টা 5টা 6টা ভিডিও ছাড়তে হইব, নতুন যারা তাদের জন্য বলতেছি। এবং আপনি ভিডিও ছাড়বেন, আপনার ভিডিওটা একটি ক্যাটাগরিতে হতে হবে। যখন একটি ক্যাটাগরিতে ভিডিও হবে তখন লোকজন দেখতে আগ্রহী হবে এবং ইউটিউবও আপনাদের ভিডিও বা র্যাঙ্কিংয়ে নিয়ে যাবে। যারা ইউটিউবে কাজ করেন তারা তো করেনি, জানেন অনেক কিছু। আর যারা জানেন না তারা কমেন্টে জানাবেন, আপনাদেরকে পরামর্শ দিতে সহযোগিতা করবে ইনশাল্লাহ, যেতটুকু জানি। আর যারা জানেন তারা তো জানেন, আলহামদুলিল্লাহ। আপনি ইউটিউবে কাজ করতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। আর নয় তাহলে একদিন আপনি দেখবেন সফলতা আপনার আসবে ইনশাল্লাহ। কাজ করলে সফলতা আসবেই। আর পরিশ্রম করতে হবে, ভালোভাবে ভিডিও ছাড়তে হবে, টাইম মতন ভিডিও ছাড়তে হইব। আপনি যেমন সকালে একটা ভিডিও ছাড়বেন, 12টা একটার দিকে একটা, 3টা 2টা 3টার দিকে একটা ছাড়বেন, সন্ধ্যা 7টার দিকে একটা ছাড়বেন, রাত্রে একটা ছাড়বেন। তাহলে দেখবেন আপনার একটা ক্যাটাগরি ধরে দেই টাইম দিকে আপনি প্রতিদিন একই টাইমে ভিডিওগুলো ছাড়তে হবে, তাহলে দেখবেন আপনি ইনশাল্লাহ সফলতা আসবে। অনেকে গত সপ্তাহে প্রশ্ন করছেন যে ভাইয়া আমরা তো ভিডিও ছাড়ি, আমাদের ভিডিও তো ভিউজ হচ্ছে না। আপনাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, আপনারা ছাড়তে থাকেন, প্রথম প্রথম একটু কমই ভিউজ হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে যখন চ্যানেল বড় হবে তখন দেখবেন আপনার ভিউজ বেড়ে যাবে, অনেক অনেক বেড়ে যাবে। কারণ আপনি ভিডিওটা ছাড়বেন, একই ক্যাটাগরির ভিডিও ছাড়েন আর একটু কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও ছাড়বেন। কারণ এখন অনলাইন জগতে অনেক অনেক ইউটিউবার আছে, এখন অনেকে অনেক কাজ করতেছে, সবাই সফলতা পায় না, কেউ পায়। এই জন্য আপনি সুন্দর করে ভালোভাবে ভিডিও ছাড়তে হবে, তাহলে দেখবেন আপনি ভিডিওগুলা অনেক র্যাঙ্কিংয়ে উঠে যাবে ইনশাল্লাহ। যাই হোক, এইভাবে ভিডিও ছাড়তে থাকেন ইনশাল্লাহ, দেখবেন আপনি যে বলছিলেন যে ভাইয়া ভিউজ হচ্ছে না, হবে ইনশাল্লাহ, ভিউজ হবে। কারণ আপনি আপনার নিজের ভিডিওগুলো সবসময় দিতে চেষ্টা করবেন। আর যেগুলা দর্শকের মনে জায়গা করে নেয় সেইভাবে আপনি ভিডিওগুলো নিতে পারবেন, তাহলে দেখবেন আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। যাই হোক, যারা ইউটিউবে কাজ করবেন এবং করবেন নতুন, তারা আস্তে আস্তে লেগে থাকেন, পরিশ্রম করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সফলতা পাবেন, ইনশাল্লাহ সফলতা আসবে। এতটুকুই বলতে চাই। ভিডিওটা বেশি বড় করব না, কারণ সময় সংকীর্ণ কারণে বেশিক্ষণ লাইভ করতে পারি না। আল্লাহর রহমতে সকল ভাই বোনেরা ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। এই বলে আমার ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, কারণ সময় সংকীর্ণতার কারণে 2 4 5 10 মিনিট আসি আপনাদের সাথে মাঝে মাঝে কথা বলার জন্য। আর ইউটিউবের বিষয় সম্পর্কে নিয়ে কাজ করার জন্য যারা আছেন তাদের সঙ্গে কিছু পরামর্শ দিতে চেষ্টা করি ইনশাল্লাহ। এই হচ্ছে কথা, ঠিক আছে ভাইরা? তাহলে আমি রাখি, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকল বন্ধুদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সময় দিয়েছেন আমার লাইফে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর রহমতে আবার যদি আসি তাহলে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে আজকের এই পর্যন্ত আমার লাইভটি আমি শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সকল বন্ধুদেরকে। আসসালামু আলাইকুম।